শেষ মুহূর্তে আবারও পরিবর্তন। হাইকোর্টের প্রাক্তন স্বনামধন্য বিচারপতি স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা শুনবেন কোন বিচারপতি, এই নিয়ে যখন একাধিকবার প্রশ্ন উঠছিল, তখন গতকাল বিকেলেই পরিষ্কার হয়ে গিয়েছিল বিচারপতি অমৃতা সিনহা ম্যাম হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের আর্জি শুনবেন। সেই রকম মোতাবেকই সব ঠিকঠাকই চলছিল, কিন্তু আজকে সকালবেলাতে ফের একবার পরিবর্তন হলো এবং আজকে দুপুরের পর বিকেলবেলাতে জানিয়ে দেওয়া হলো কোন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা শুনবেন। গতকালই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা থেকে সরিয়ে দা সরে দাঁড়িয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার বিচারপতি সেনগুপ্তের এজলাসে প্রাক্তন বিচারপতির মামলার শুনানি ছিল, তবে এরই মাঝে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যান তিনি। এরপরই নতুন বেঞ্চে মামলা দেওয়ার জন্য ফাইল চলে যায় প্রধান বিচারপতির কাছে। সেখানেই ঠিক হয়েছিল বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসেই হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের মামলার শুনানি, কিন্তু সেটা আজকের দুপুরের পর পাল্টে যায়। highcourt সূত্রের খবর, প্রাক্তন সহকর্মী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা শেষ মুহূর্তে শুনছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। জানা যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক সময়ের সহকর্মী হওয়ায় বিচারপতি জয় সেনগুপ্ত মামলাটি শুনতে চাননি। এবার আর এক সহকর্মীর বেঞ্চে গেল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের মামলা। উল্লেখ্য, নিজের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআরকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তমলুকের তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তার দায়ের করা মামলার শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। তবে কবে হবে এই মামলার শুনানি সেটা এখনও অবধি পরিষ্কারভাবে জানা যায়নি।